হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, দুদিনের ছুটির পরে আজকে মার্কেট খুলেছে এবং আজকে মার্কেটে ওয়ান অফ the biggest মানে ওয়ান ডে গেন যাকে বলা যায়, সেটা কিন্তু আজকে মার্কেট দেখিয়েছে। মার্কেট ফাইনালি 24,925 অর্থাৎ 917 পয়েন্ট নিফটি উপরে ক্লোজিং দিয়েছে। অন্যদিকে ব্যাংক নিফটি 55,383 অর্থাৎ প্রায় 1788 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। এফআইআই এবং ডিআই ডাটা এখনো আসে। ফ্রেন্ডস দেখুন, ইন্ডিয়া পাকিস্তানের ব্যাপারটা আমরা জানতাম, কিন্তু ইন্ডিয়া পাকিস্তানের trade deal sorry cease fire বাদ দিয়েও আরো দুটো খবর কিন্তু আজকের মার্কেটে ব্যাপক প্রভাব ফেলেছে। সেটা কি, ইউএস চায়না তাদের মধ্যে একটা ট্রেড ডিল ফাইনালের দিকে এবং মানে ট্রেড ডিল চলাকালীন একটা ইন্টারিম 90 ডেজের জন্য একটা টারিফের ঘোষণা করেছে তারা। অন্যদিকে রাশিয়া এবং ইউক্রেনের মধ্যেও কিন্তু আমনে সামনে পুটিন এবং জেলেন্সকি বসার ব্যাপারে কিন্তু একে অপরের মানে কাছে খবর পাঠিয়েছে। ক্লিয়ার? তাহলে এতগুলো খবর একসঙ্গে মার্কেটে কিন্তু মার্কেটকে এই জায়গায় নিয়ে গেছে। এবারে ফ্রেন্ডস দেখুন মার্কেট কিরকম। আমরা আর মাত্র 1300 পয়েন্ট পিছনে আছি অল টাইম হাই থেকে। অল টাইম হাই থেকে 1300 পয়েন্ট নিচে। মার্কেটের এই সাইকেলটাকে আপনাদেরকে কিন্তু অনুধাবন করতে হবে। আজকে ভিক্স যেটা গতকাল আমি বলেছিলাম 22-এর কাছাকাছি চলে গেছিল, সেটা কিন্তু আজকে 18-র ঘরে চলে এসছে, মিনস 20-র নিচে চলে এসছে, যেটা পজিটিভ নিউজ। অন্যদিকে আমাদের ইন্ডিয়ান রুপি ডলারের তুলনায় অনেক স্ট্রং হচ্ছে। আজকে প্রায় 1%-এর কাছাকাছি একটা টাইম কিন্তু এতে ছিল, কি বলে, স্ট্রং হয়ে গেছিল, পরে অনেকটা রিকভার হয়ে প্রায় 0.58% স্ট্রং হয়েছে, 84.86-এর কাছাকাছি।
আর হচ্ছে এবারে কিন্তু ফরেনারদের ফ্রেশ আজকের যে মার্কেটের লক্ষণ দেখা যাচ্ছে তাতে কিন্তু মার্কেটে কিন্তু এখন হিউজ বাইং শুরু হয়ে গেছে। এবং আমি গতকাল যেটা বলেছিলাম যে 24,800-র লেভেলটা দেখার ব্যাপার, এখন 24,800-র লেভেল কিন্তু আজকেই ভেঙে দিয়েছে মার্কেট। সুতরাং মার্কেট অ্যাট এ টাইম কিন্তু অত্যন্ত বুলিশ আচরণ করছে। ফ্রেন্ডস, এটা কিন্তু দেখুন ইন্ডেক্স স্পেসিফিক আপনি ভাববেন না, আপনি শেয়ার স্পেসিফিক ভাববেন। কিভাবে বোঝাবো? এবং এই যে র্যালি, এটা ভাববেন না যে একদিনের র্যালি, এটাকে আপনাকে কিন্তু নিয়ে যেতে হবে 1 বছর 1.5 বছর ধরে এই র্যালি চলবে, নিচে আসবে উপরে যাবে, নিচে আসবে উপরে যাবে। এই নয় যে মার্কেটের সাময়িক এই আপমুভ দেখে আপনি বেরিয়ে গেলেন, তাতে কি হবে, তারপরে কি হবে, আপনার লেভেলের বাইরে চলে যাবে শেয়ার। সুতরাং ওয়েট করুন এবং প্রত্যেকটা শেয়ারের এক্সিট কোথায় হওয়া উচিত সেটা কিন্তু ফিবোনাকি রিট্রেসমেন্ট দেখে তার লেভেলগুলো খুঁজতে খুঁজতে তবেই কিন্তু এক্সিট করবেন যদি করেন, but wait at least for 1 year. এখন মার্কেটে কিন্তু মানে অত্যন্ত প্রবল আকারে বাইং হবে, কারণ এখন কিছু জনের মধ্যে কিন্তু ফোমো কাজ করবে। FOMO means fear of miss out. আর ধৈর্য সঙ্গে কিন্তু মার্কেটকে দেখুন, কিনতে না পারলেও মার্কেটকে কিন্তু ধৈর্যের সঙ্গে দেখুন। মার্কেটের ইন্ডেক্স ভিত্তিকভাবে মার্কেট উপরে গেছে, বহু শেয়ার এখনো পর্যন্ত বাইং লেভেলে আছে এবং একটা বুল রানে অধিকাংশ শেয়ারই কিন্তু চলবে। কেউ আজকে চলছে, আগামী 3 মাস চলবে সেটা, আবার নতুন শেয়ার কিন্তু আসবে যেটা আবার 3 মাস পরে চলবে। ধীরে ধীরে দেখবেন সমস্ত সেক্টর কিন্তু আজকে থেকে 3 মাস 4 মাস 6 মাস পরে হলেও এই বুল রানে পার্টিসিপেট করবে। এটাই কিন্তু মার্কেটের ধরন। সুতরাং তাড়াহুড়ো করবেন না, অত্যন্ত পেশেন্সের সঙ্গে ধৈর্য ধরুন। ইউএস চায়না ট্রেড ডিল যেটা হয়েছে, ইউএস চায়না কিন্তু তারা কোথায় বসছে না ইস্তানবুল, সুইজারল্যান্ডে। তারা 90 ডেজের জন্য কি করেছে না ইউএস তার যে ট্যারিফটা ছিল 145%, সেটাকে নামিয়ে করেছে কোথায় 30%। আর চায়না যেটা তার 125% ছিল সেটাকে নামিয়ে 10% করেছে, যার জন্য পুরো ইউরোপিয়ান মার্কেট থেকে শুরু করে ইউএস মার্কেট কিন্তু মানে অত্যন্ত উপরে কাজকর্ম করছে। ক্লিয়ার? সিআইআই জিডিপি, ইন্ডিয়ার জিডিপির ব্যাপারে বলেছে, ইন্ডিয়ার GDP is projected to grow at 6.5% in the current fiscal and the current country's economy is resilient enough to overcome the short-term impact of geopolitical issue. CII President Sanjeev Puri had said. In an interview with PTI, he asserted that country must pursue bilateral trade pacts with key trading partners to protect national interest in the backdrop of the increasing trade barrier. যেটা আমাদের ইন্ডিয়া করছে। অলরেডি আমরা ইউএস এর সঙ্গে ফাইনালে এগিয়ে আছি, দেন কি বলে ইউকের সঙ্গে হয়েছে, এগুলো চলতে থাকবে। ফ্রেন্ডস, কোয়ান্ট মিউচুয়াল ফান্ড বলছে যে এখন কিন্তু আমরা, সন্দীপ ট্যান্ডন বলছে, believe the Indian market remains in a bull run, albeit a challenging phase, while the US in a risk off phase. Risk off phase মানে কি? যেখানে কিন্তু মানে লোক হাই রিস্ক নিয়ে ইনভেস্ট করতে চাইছে না, আর ইন্ডিয়া কিন্তু রিস্ক অন ফেজ, তার ঠিক উল্টোটা, অর্থাৎ এখানে ইন্ডিয়ান মার্কেটে কিন্তু এখন রিস্ক নিয়ে ইনভেস্ট করা যায়, driven by the relatively safety in currency, macro economics, corporate strength, India's leadership in peaking and bottoming out position in the current rally. The focus is on domestic story and generic pharma. JP Morgan বলেছে ইন্ডিয়ার যে পিএমআই ডাটা সেটা হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে best. India has topped the global charts in both manufacturing and services activity. According to the Purchasing Manager Index data in report released by the JP Morgan, the report data highlighted that India's manufacturing PMI data stood at 58.2, while its service PMI 58.7. These are the highest figure among both developed and emerging markets.
এলটিআই মাইন্ডট্রি ফ্রেন্ডস আজকে তাদের জীবনের সবচেয়ে বড় একটা ট্রেড ডিল করেছে। তারা প্রায় 450 মিলিয়নের একটা ট্রেড ডিল করেছে। IT firm LTI Mindtree achieved a major milestone in its history on Monday, signing a 7-year deal valued $450 million with a global Airbus agri business company. Company refrained from naming the client but described the agreement as its largest ever. Under the deal, LTI Mindtree will utilize an artificial intelligence-driven operating model to provide application management, infrastructure support, and cyber security service to enhance the client operational efficiency, scalability, and worldwide growth. Friends, আজকের মার্কেটের কিন্তু বিগেস্ট গেনার হচ্ছে কিন্তু IT share. কারণ যদি ইউএস এবং চায়নার ট্রেড ডিলটা হয়ে যায় তাহলে কিন্তু সেটা IT শেয়ারের জন্য অত্যন্ত ভালো। ফ্রেন্ডস, আজকে আমরা চর্চা করব IRCTC নিয়ে। IRCTC ফ্রেন্ডস দেখুন, শুধু IRCTC বলে নয়, আপনি যদি শেয়ার ঘাঁটেন তাহলে বহু শেয়ার পাবেন যারা কিন্তু এই যে রানটা শুরু হলো, এই রানে কিন্তু তার প্রিভিয়াস হাইকে টাচ করবে। মানে আপনি যাদের ফান্ডামেন্টাল বেটার তারা কিন্তু টাচ করবে। আজকে আপনি যদি দেখেন IRCTC মানে তার যে 52 উইক হাই 1200, এবং যেহেতু দীর্ঘদিন ধরে এই 52 উইক হাই টাচ করেনি, এবারে কিন্তু তার উপরে যাওয়ার সম্ভাবনা বেশি। ফান্ডামেন্টাল অত্যন্ত ভালো, ফান্ডামেন্টাল নিয়ে কোনো ডাউটই হবে না। এবং এই ইন্ডিয়া পাকিস্তানের যে সমস্যা নিয়ে IRCTC-র মধ্যে একটা প্রেসার ছিল, কিন্তু এবারে সেই প্রেসারও চলে যাবে। এই শেয়ার আপনি আরামসে এক বছরের মধ্যে দেখবেন এই শেয়ার তার 52 উইক হাই ক্রস করে ডবলের দিকে চলে যাচ্ছে। এটাই কিন্তু শেয়ার বাজারের নেচার। আরো বহু শেয়ার আছে, আমরা প্রতিদিন চর্চা করব, যে সমস্ত শেয়ার কিন্তু 52 উইক মানে লোয়ের কাছাকাছি চলছে এখনো পর্যন্ত। মার্কেট যেখানে এতদিন ধরে মানে রেস্টিং পিরিয়ডে ছিল, এই সমস্ত শেয়ার অনেক বেশি কনসলিডেশন করেছে এবং এদের ফান্ডামেন্টাল কিন্তু অনেকটা রিজনেবল হয়ে গেছে। অ্যাকচুয়ালি এই কি বলে IRCTC দীর্ঘদিন ধরে কিন্তু একটা হায়ার ভ্যালুয়েশন কমান্ড করছিল, যে ভ্যালুয়েশন বর্তমানে কিন্তু অনেকটা কমে এখন প্রায় 48-49 এর কাছাকাছি এসে দাঁড়িয়েছে। এখনো পর্যন্ত এদের এই কোয়ার্টারের রেজাল্ট আসেনি, রেজাল্ট তুলনামূলকভাবে অবশ্যই ভালো আসবে এবং শেয়ারটা আগামী এক বছরের মধ্যে 52 উইক হাই টাচ করার সম্ভাবনা অতি প্রবল। সুতরাং যাদের কাছে ফান্ড আছে এখনো পর্যন্ত কিন্তু এই শেয়ারে ইনভেস্টমেন্ট করতে করার ব্যাপারে ভাবনা চিন্তা করতে পারেন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটাকে লাইক করুন, কমেন্ট করুন। কথা হবে পরের এপিসোডে। একবার দেখে নিই যে এফআইডিআই ডাটাটা আপ টু ডেট হয়েছে নাকি, তাহলে জানিয়ে দেবো। না, এফআইডিআই ডাটা 7:50 বাজে, এখনো পর্যন্ত আপ টু ডেট হয়নি। ফ্রেন্ডস, কথা হবে পরের এপিসোডে।